আরেক প্রকার কাফের যাদের কোনো ইলম নাই, জ্ঞান নাই, কিতাবের ইলম নাই, আসমানি ইলম নাই, বাপ দাদা কাফের ছিল, তাদের দেখা দেখি অনুসরণ করেছে। আমার বাবা অমুক দল করেছে, আমাকে ওই দলের ভোট দিতে হবে, অন্ধ অনুকরণ। এত জুলুম অত্যাচার দেখার পরও আমি দলের মহব্বত ছাড়তে পারি না, কেননা আমার বাবা অমুক এই দল করেছে, এই নেতার অনুসরণ করেছে, আমি এই দলের মহব্বত ছাড়তে পারবো না। এই কাফেরদের দলের অন্তর্ভুক্ত হবে কিয়ামতের ময়দানে। এরা হলো একদল জ্ঞানপাতি, জ্ঞানী, বুঝে সবকিছু। ক্ষমতা চলে যাবে, স্ট্যাটাস চলে যাবে, সমাজের মধ্যে মূল্যায়ন থাকবে না, এই জন্য এই দিনকে গ্রহণ করতে পারে না, এই জন্য আলেমদের কথা মেনে নিতে পারে না, আলেমদের সদারতিতে চলতে পারে না, অনুগত হইতে পারে না। আর একদল হলো এই মূর্খ, অন্ধ অনুকরণ, অন্ধ অনুকরণ। কিয়ামত কাফেরদের মধ্যে যেরকম ছিল নামধারী মুমিন মুসলমান, অথচ কিয়ামতের ময়দানে এরা কাফের হিসেবে উঠবে। কেননা সেদিন হিসাব বড় কঠিন হবে। হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন জাহান্নামী, একজন মুমিন। শুধু নাম আব্দুল্লাহ হলেই হবে না, সাবধান, খুব কঠিন অবস্থা হবে। এত সহজ, এই দিনকে এত সহজ মনে করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মুমিন হয়ে যাবে, কখনো না। আকীদা হলো সবচেয়ে বড় বিষয়, ঈমান সবচেয়ে বড় বিষয়, কনসেপ্ট সবচেয়ে বড় বিষয়, ক্লিয়ার থাকতে হবে। কনসেপ্ট, ধারণা, আমার লালন, আমি কি কি বিশ্বাস করি, কি লালন করি অন্তরের ভিতরে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। একেবারে কালো হয়ে গেছে সত্তর বছর ইবাদত করতে করতে, অথচ ভিতরে কাফেরদের গান্ধীজিতে ভরা আবর্জনা, পচা নর্দমা আবর্জনায় ভরা, সারা জীবন অন্ধ অনুকরণ করে গেছে। আলেমদের সমালোচনা এখনো ছাড়তে পারে না। এত জুলুম অত্যাচার হত্যার পরেও এই মহব্বত ছাড়তে পারে না, তাহলে অন্ধ অনুকরণ। আল্লাহ পাক এই শ্রেণীর কাফেরদের উদাহরণ দিয়ে ওই সমস্ত মুমিনদের সতর্ক করতেছে, খবরদার, অন্ধ অনুকরণ করো না, দল কানা হইও না। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের উপর কারো মহব্বত বেশি হতে পারে না, নবীর চেয়ে আমার নেতার মহব্বত হতে পারে না, কোরআনের চেয়ে আমার দলের সংবিধান বড় হতে পারে না। কোরআন অবমাননা হবে, কোরআন অবমাননা করতেছে কোনো ভ্রূক্ষেপ নাই, আর নেতার বিরুদ্ধে, আমার বাবার বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাকে জেল জুলুম, দল থেকে বহিষ্কার। অথচ নবীকে নিয়ে তিরস্কার করা হয়েছে, কত কিছু করা হয়েছে, এদেরকে কিছুই করা হয়নি। তাহলে দল কানাটা কোন পর্যায়ে চিন্তা করেন। আল্লাহ পাক এই শ্রেণীর কাফেরদের উদাহরণ দিয়ে বলতেছেন, আও কাযুলুমাতিন বাহরিল লুজ্জিয়্যিন, আরেক শ্রেণীর কাফির আছে, তাদের আমল হলো অন্ধকার আর অন্ধকার, জুলুমাত। জুলুমাতুন শব্দের অর্থ হলো অন্ধকার। এখানে আল্লাহ পাক বহু বচন ব্যবহার করছে, জুলুমাত অনেক অন্ধকার, তার মানে গভীর অন্ধকার। দেখেন আল্লাহ পাকের উদাহরণ, মিসাল কিভাবে তিনি দিতেছেন। জুলুমাতিন ফি বাহরিল লুজ্জিয়্যিন, গভীর অন্ধকার, আবার সমুদ্রের গভীরতা। ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুন, তাকে ঢেউয়ের উপরে ঢেউ আচ্ছাদিত করে নিয়েছে। একে হলো অন্ধকার গভীর, আবার সমুদ্রের গভীরতার একটি গভীরতা, সেটারও একটি অন্ধকার আছে। আবার এই সমুদ্রের পানির উপর ঢেউয়ের উপরে ঢেউ, ঢেউয়েরও একটা অন্ধকার আছে। মিন ফাওকিহি সাহাব, আবার অন্ধকার মেঘাচ্ছন্ন, আকাশও মেঘাচ্ছন্ন অন্ধকার। কত অন্ধকার একত্রিত হয়েছে। বাদুহা ফাওকা বাদিন যুলুমাতুন বাদুহা ফাওকা বাদিন, অন্ধকারের পর অন্ধকার, সেখানে আলোর কোনো দেখা নেই, আলোর কোনো দিশা নেই। এটা হলো ওই শ্রেণীর কাফের যারা মূর্খ, অন্ধ অনুকরণ করেছে, যারা মাথা খাটায় নাই, বাপ দাদাকে চলতে দেখছে ওইভাবেই বাপ দাদার অনুসরণ করা শুরু করেছে। তাদের জিন্দেগিটা এরকম অন্ধকারে ভরা, তাদের হেদায়েতের কোনো আশা করা যায় না। যারা আপনার কিতাবি ইলম আছে, আসমানি ইলম আছে, জানে কিছুটা, তাদের হয়তো হেদায়েত আসতে পারে। এই জন্য বলা হয়েছে বেদাতি যারা হয় তাদের হেদায়েত হয় না। কেন? বেদাতটা করতেছে হক মনে করে। একজন ইহুদি হেদায়েত পেয়ে যেতে পারে, একজন নাসারা হেদায়েত হয়ে যেতে পারে, একজন কাফেরের হেদায়েত হয়ে যেতে পারে, কিন্তু একজন নামধারী মুসলমান বেদাতি তার কোনোদিন হেদায়েত হবে না। কবর পূজারী, মাজার পূজারী, সে কোনোদিন হেদায়েত পাবে না। কেননা সে বেদাত করতেছে, শিরক করতেছে হক মনে করে। এই সমস্ত মানুষদের কথা বলা হয়েছে, তাদের জিন্দেগিতে শুধু অন্ধকার আর অন্ধকার, আলোর কোনো দিশা সেখানে নাই, হেদায়েতের কোনো দিশা সেখানে নাই, আলো আসার রাস্তা টোটালি বন্ধ। ইযা আখরাজাহু ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা, সে যদি হাতটা বের করে হাত পর্যন্ত সে দেখতে পারে না। এই অন্ধকারের মধ্যে আপনি যদি ডুব দেন আর হাতটা রাখেন চোখের সামনে, এত অন্ধকার সমুদ্রের পানির গভীরতার মধ্যে যে হাত পর্যন্ত দেখা যাবে না, অথচ পানির নিচে ডুব দিলে হাত দেখা যায় সামনে রাখলে। কিন্তু এখানে আল্লাহ পাক বলতেছেন তার এত অন্ধকারের মধ্যে সে নিমজ্জিত, ইযা আখরাজা ইয়াদাহু, তার হাতটা যদি সে বের করে দেয়, লাম ইয়াকাদ ইয়ারাহা, সে এটাকে দেখতে পারবে না। ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান, আর আল্লাহ পাক যাকে নূর না দিবেন, ফামা লাহু মিন নূর, তার জন্য কোনো নূর নাই, আলো নাই। আল্লাহ পাক যাকে আলো না দিবেন। বিগত আয়াতে আল্লাহ কি বলছেন? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত আলো চাবিকাঠি কার হাতে? আল্লাহ পাকের কুদরতি কবজায়। এই দুনিয়ার চন্দ্র সূর্যের মধ্যে আলো দিয়েছেন কে? আল্লাহ। এবং আমরা এই যে লাইটের আলো দিয়ে চোখ, চোখের যে আলোর মাধ্যমে এই রাতের লাইটের এই আলো দেখতেছি, এই আলো দেখার ক্ষমতা দিয়েছেন কে? আমাদের অন্তরের মধ্যে এই যে কোরআন শোনার জন্য আমরা বসছি, হেদায়েতের একটি নূর, ঈমানের নূর, এটা দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলতেছেন ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান, যাকে আল্লাহ পাক নূর দেয় নাই, চাই সেটা দুনিয়ার হোক, তার চোখকে অন্ধ করে দিয়েছে, সে দুনিয়ার আলো দেখবে না। ঠিক তেমনি ভাবে অন্তরের এই নূরকে আল্লাহ পাক ছিনিয়ে নিছেন, হেদায়েতের নূরকে ছিনিয়ে নিছেন। হাজারো চেষ্টা করলে তার হেদায়েত আর আসবে না, সে গুমরাহির অন্ধকারে নিমজ্জিত, সে ওই গভীরতা সমুদ্র থেকে আর কোনোদিন উঠবে না, হেদায়েতের কাছে আসতে পারবে না। কেন? হেদায়েতের চাবিকাঠি আল্লাহ পাকের কুদরতি কবজায়। এই জন্য বলা হয়েছে কাফেরদের আমল, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন, এটা হলো মরীচিকার মতো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন আল্লাহ রাসূলকে, হিলফুল ফুজুল যে সংগঠন আল্লাহ রাসূলের, এটা সর্বপ্রথম সংগঠন হয়েছিল যার ঘরে, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে জাদান, ইবনে জাদান বলা হয়। তারিখের কিতাবে, সিরাতের কিতাবগুলোতে আসছে যে এক লোক সফরে আসছে মক্কাতে, মানে বাণিজ্যিক কাফেলায় ব্যবসার জন্য আসছে, এহরামের নিয়ত করা, ব্যবসার উদ্দেশ্য আসতে হবে, মক্কার জমিনে ঢুকলে তো অবশ্যই এহরাম অবস্থায় ঢুকতে হবে, ওমরাও করবে, এখনো ওমরা করে নাই। এমন জুলুম অত্যাচারের ওই সমাজ ছিল, তার সমস্ত সামানা লুণ্ঠন করে নিয়ে গেছে, ডাকাতি করে। ওই লোক সাফা পাহাড়ের উপরে উঠে চিৎকার করতেছে, হে কে আসো মক্কা, আমি মজলুম, এখন পর্যন্ত এহরামের হালতে আছি, আমার মাল সামানাগুলো ছিনিয়ে নেওয়া হয়েছে, আমাকে সহযোগিতা করো। এই তার ডাক শুনে সর্বপ্রথম যে এগিয়ে আসছিল তিনি হলেন এই আব্দুল্লাহ ইবনে জাদান। তার ঘরেই সর্বপ্রথম পরামর্শ হয়, সেখানে আল্লাহ রাসূল ছিলেন, হিলফুল ফুজুল সংগঠন হয়। এই আব্দুল্লাহ ইবনে জাদান তার প্রথম জিন্দেগিটা ছিল খুব খারাপ, একেবারে অকর্মা ছিল, কিছুই করতে পারতো না, বেকার। তার বাবা মা তাকে ঘর থেকে তাড়ায় দিছে। তো সে আত্মহত্যা করার জন্য ডিপ্রেশনে ভুগতেছে, মরুভূমির মধ্যে পথ চলতেছে, একেবারে দিকভ্রান্তের মতো, উদ্ভ্রান্তের মতো, উস্কো খুস্কো চুল, আত্মহত্যা করবে এরকম। হঠাৎ করে একটা পাহাড়ের গুহা দেখলো সে, পাহাড়ের গুহার মধ্যে সে ঢুকলো, দূরে থেকে দেখলো যে এক অজগর সাপের মতো। তো সে সিদ্ধান্ত নিল, আমি যাবো এই সাপের কাছে, এই সাপ আমাকে দংশন করে আমাকে শেষ করবে, খেয়ে ফেলবে, আমি নিজেকে শেষ করবো। কেমন তাকে অপমান করে বাড়ি থেকে তাড়াইয়া দেওয়া হয়েছে। সে গুহার মধ্যে ঢোকার পরে দেখলো যে এটা বাস্তবে সাপ না, এটা একটা স্বর্ণের সাপ। এবং সেখানে যাওয়ার পরে দেখতেছে তিনটা কবর, অতীত জামানার কোন বাদশাদের কবর হবে, এবং সেই কবরের কাছে বহু স্বর্ণ মুদ্রা, স্বর্ণের বড় বড় ফলক সেখানে। এগুলো পেয়ে তো সে খুশিতে আত্মহারা, এবং সে গুহার মুখটা বন্ধ করে দিল, গোপনে সে ওই চিহ্ন দিয়ে রাখলো, যতটুকু পারে স্বর্ণ নিয়ে আসলো, আর বাকিগুলো এখানে। এরপরে থেকে আল্লাহ পাক ঈমান তো আনে নাই, কিন্তু সে ভালো একটি মানুষ হিসেবে সমাজের মধ্যে আবির্ভূত হন। সে ওপেন ঘোষণা করেন যে আজকে থেকে আমার দরজায় মক্কার মানুষের জন্য উন্মুক্ত, সবার জন্য এখানে খাবার রান্না হবে, চাই রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, যে মুসাফির এখানে আসবে, অভাবী আসবে, তার জন্য খাবার উন্মুক্ত, আমার এই দরবার খোলা। কেননা সে সম্পদের একটা উৎস পেয়ে গেছে। তখন থেকে তাকে সমাজের মধ্যে মূল্যায়ন করা হয়, সমাজের নেতৃস্থানীয় হিসেবে তাকে গণ্য করা হয়, মানুষ তাকে ভক্তি শ্রদ্ধা শুরু করে। এই আব্দুল্লাহ ইবনে জাদান, হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আমার যেটা উদ্দেশ্য বলার, এই আয়াতের তাফসীর আলোকে ঘটনা আসছে। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করতেছে আল্লাহ রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, এই আব্দুল্লাহ ইবনে জাদান যার ঘরে হিলফুল ফুজুল সংগঠিত হয়েছে অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আর যিনি কিনা তার সারা জিন্দেগি মানুষের পরোপকারে কাটিয়েছেন, এত ভালো ভালো কাজ করেছেন, কিয়ামতের ময়দানে কি সে আল্লাহ তাআলার কাছে প্রতিদান পাবে না এই নেক আমলের, এই ভালো কাজের? তখন আল্লাহ রাসূল বললেন, না, তার তো ঈমান ছিল না, এই দ্বীনকে সে গ্রহণ করে নাই এবং আল্লাহর সন্তুষ্টির জন্য, গুনাহ মাফের জন্য কোনো আমল সে করে নাই। সে আমল করছে লোক দেখানোর জন্য, মানুষ তাকে বল ভালো বলবে, সম্মানের পাত্র হিসাবে মানুষ গণ্য করবে, এই জন্য সে আমল করছে, লোক দেখানোর জন্য, ইমানের ভিত্তিতে এই কাজ করে নাই। তখন আল্লাহ রাসূল এই আয়াত দিয়ে উদাহরণ দিলেন। আজকে যে আয়াতের তাফসীর আমরা করলাম, আল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহু যামানু মা। এই জন্য দুনিয়াতে কাফেরদের এই সম্পদ দেখে আমাদের মন হয়তো অনেক সময় ছোট হয়ে যায়, অনেক সময় মানুষ হতাশ হয়ে যায় যে আমি ঈমান, এই ঈমান আনছি, আমি মুমিন, আল্লাহর কাজ করি, অথচ এত অভাবের মধ্যে আছি। কাফেরের কোনো অভাব নাই, বেঈমান গুনাহ করতেছে তার অভাব নাই, আল্লাহ আমাকে অভাব দিচ্ছে, আল্লাহরও অনেকে অভিযোগ পেশ করে, এটা কিন্তু কুফরি। যে অবস্থায় আছে ওই অবস্থায় সবর করা, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে আমাদের ঈমানের সাথে যত আমল করতে পারছে, আমলগুলো গণ্য হবে, আমলের ডবল পুরস্কার দিবে। আগের তাফসীরের মধ্যে আসছে আল্লাহ পাক ওয়ায়াজিদুহুম মিন ফাদলি, তার অনুগ্রহে আমাদের পুরস্কারকে বাড়ায় দিবে। এর চেয়ে বড় পুরস্কার আর কি হইতে পারে? এবং আল্লাহ পাক বলছে বিগাইরি হিসাব, বেহিসাব তোমাদেরকে যা চাও, যত চাও, মানে বিপুল পরিমাণ তোমাদেরকে দান করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আমাদের দুনিয়াতে যদি একটু সম্পদ কমও থাকে ইনশাআল্লাহ আমাদের কোনো চিন্তা পেরেশানির কোনো কারণ নাই। কারণ আখিরাতে আমাদের এই আমলগুলো গণ্য হবে পুঙ্খানুপুঙ্খানুভাবে, সেটা যত ছোটই হোক। আল্লাহ পাক আমাদেরকে কাফেরদের এই উদাহরণের মাধ্যমে, মুমিনের এই আমলের পুরস্কারের ঘোষণার মাধ্যমে আমাদের আমলকে মূল্যায়ন করার, আমলের পথে আমাদের অগ্রসর হওয়ার, আগে বাড়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।